এই ক্রেডিট কার্ড ইউজ করার কারণে আমার কিছু রিওয়ার্ডস পয়েন্ট যুক্ত হচ্ছে, যে রিওয়ার্ডস পয়েন্টগুলো দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাবো। যে রিওয়ার্ডস পয়েন্টগুলো দিয়ে আমি মূলত যে ট্রানজ্যাকশন করলাম, এই যে দেখুন আমি একটা টিকিট কেটেছি, এই যে টিকিট, এই যে দেখুন আমার চুয়াত্তর হাজার চারশো ইয়ে বিয়াল্লিশ পয়েন্ট গিয়েছে। এই যে টিকিটটা আমার দেখুন, এই টিকিটটা কিন্তু আমি কাটলাম, কত পয়েন্টগুলো কোন জায়গাতে কোন জায়গায় আপনাদেরকে দেখাই। একুশ তারিখ যাচ্ছি, একুশ তারিখ থেকে সাতাশ তারিখ, একুশ তারিখ থেকে সাতাশ তারিখ জুন মাসের, দেখুন রিওয়ার্ডস পয়েন্ট চুয়াত্তর হাজার চারশো বিয়াল্লিশ রিওয়ার্ডস পয়েন্ট। আর এখানে আমার নাম, পাসপোর্ট দেখুন সবই দেওয়া আছে, ওগুলো আপনাদেরকে হাইড করে রাখলাম, দেখালাম না, দেখালে আবার ইয়ে ইউটিউব ফেসবুকে ঝামেলা করবে। আমি কিন্তু এই একুশ তারিখ থেকে সাতাশ তারিখ ব্যাংকক আছি, থাইল্যান্ড আছি, এটা কিন্তু আমি এই করে দিলাম, এটাই করে দিলাম যে এত রিওয়ার্ডস পয়েন্ট খরচ হলো আমার এত টাকার টিকিট। আবার নর্মালি কিন্তু আমার টিকিটটা চৌত্রিশ হাজার সামথিং এই ডেটে ছিল যখন কাটতে গেলাম, এটা কিন্তু আমি ফ্রি পেলাম। আমার খরচ হলো চুয়াত্তর হাজার রিওয়ার্ডস পয়েন্ট। আমার সর্বমোট রিওয়ার্ডস পয়েন্ট দেখুন এই যে এক লক্ষ চল্লিশ হাজার রিওয়ার্ডস পয়েন্ট কিন্তু আছে, এক লক্ষ আর্ন করেছি এক লক্ষ চল্লিশ হাজার রিওয়ার্ডস পয়েন্ট। এর মধ্যে এখনো চুয়াত্তর হাজার চুয়ান্ন হাজার রিওয়ার্ডস পয়েন্ট বাকি আছে। আর ইউজড ইউজড হয়েছে ছিয়াশি হাজার চারশো বিয়াল্লিশ। কিভাবে ইউজ হলো? চুয়াত্তর হাজার।